আইনুদ্দিন আল আজাদ রহমাতুল্লাহি আলাইহি একটি নাম, একটি সুর, একটি ইতিহাস। যখনই এই নামটি উচ্চারিত হয়, আমাদের হৃদয়ে এক গভীর শ্রদ্ধাবোধ এবং একই সাথে এক অনাবিল শূন্যতার অনুভব হয়। তিনি শুধু একজন ইসলামী সঙ্গীত শিল্পী নয়, তিনি ছিলেন ইসলামী সংস্কৃতির এক বাতিঘর, যার সুরেলা কণ্ঠে ফুটে উঠত দ্বীনের দাওয়াত, আল্লাহর প্রতি প্রেম আর রসুলুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের প্রতি অনুগত্যের অন্যতম প্রতিচ্ছবি। তার গাওয়া প্রতিটি গান যেন ছিল এক একটি প্রার্থনা, এক একটি হৃদয়ের আকুতি। তার সুরের মোহনায় আমরা খুঁজে পেতাম প্রশান্তি, পেতাম জীবনের সঠিক পথের দিশা। আজও যখন তার গাওয়া নাশিদগুলো কানে বাজে, মনে হয় তিনি যেন আমাদের পাশেই বসে আছেন। তার স্নেহ ভরা কণ্ঠে আমাদের শুনিয়ে যাচ্ছেন জান্নাতের সুসংবাদ, আখিরাতের প্রস্তুতির আহ্বান। তিনি ছিলেন সরলতার প্রতীক, নিরঅহংকার এক ব্যক্তিত্ব। তার জীবন ছিল ইসলামের সেবায় নিবেদিত। হাজারো তরুণের আইডল ছিলেন তিনি, যারা তার গান শুনে দ্বীনের পথে চলতে অনুপ্রাণিত হয়েছে। তার ইন্তেকালে মুসলিম উম্মাহের জন্য এক অপূরণীয় ক্ষতি হয়েছে। তার শূন্যতা আজও আমরা অনুভব করি প্রতিটি মুহূর্তে। তবে তিনি তার কর্মের মাধ্যমে আমাদের মাঝে অমর হয়ে আছেন। তার রেখে যাওয়া গানগুলো আজও আমাদের হৃদয়ে নাড়া দেয়, আমাদের ইমানকে তাজা করে। আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন এবং তার সকল নেক কাজগুলোকে কবুল করুন। সকলে পড়ি আমিন।